নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। প্রত্যেক বছরের মতো এবারও ফুলেরতল লোকনাথ মন্দির পরিচালন কমিটির ব্যবস্থাপনায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান উৎসব পালন করা হয়। অনুষ্ঠানের কার্যসূচির মধ্যে ছিল বাল্যভোগ, রাজভোগ, পূজার্চনা, ভজন কীর্তন, প্রদীপ প্রজ্বলন ও মৌনব্রত পালন, আরতি ও মহাপ্রসাদ বিতরণ। উক্ত উৎসবে প্রচুর ভক্তগণের সমাগম হতে দেখা যায়।
ভাদ্র জন্মাষ্টমীর পূর্ণ লগ্নে কচুয়া গ্রামে। বাবা ছিলেন ইচ্ছা মৃত্যুর অধিকারী। বারোশো সাতানব্বই বঙ্গাব্দের উনিশে জ্যৈষ্ঠ ভারতীয় আশ্রমে বেলা এগারোটা চল্লিশ মিনিটে ধ্যান যোগে উত্তরায়ণের সূর্য ভেদ করে।
শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিত অজানু লঙ্ঘিত ভুজং দণ্ড কমণ্ডলু শোভিতং তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব সর্বং মম দেব দেব শ্বেতবস্ত্র পরিধানাং পাপনাশাং লোকেশ্বর ব্যাঘ্রচর্ম পরিহিত ত্রিকালঞ্চ মহেশ্বর তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব তমেব শিব শঙ্করং সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী গুরুবে লোকনাথায় নম নম।